আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যে বিষয়ে কথা বললে চোখের পানি থামে না, যে বিষয়ে চিন্তা করলে হৃদয় কেঁপে ওঠে, আর যে বিষয় ভুলে গেলে মানুষ গুনাহে ডুবে যায়। আজকের বিষয় জাহান্নাম, যেখানে আল্লাহ কাউকে অন্যায়ভাবে পাঠাবেন না, কিন্তু সেখানে গেলে ফিরে আসার কোনো সুযোগ থাকবে না। তাই তো মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা সেই আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর। সূরা বাকারা। জাহান্নাম কি? প্রিয় দর্শক, জাহান্নাম কোনো গল্প নয়, কোনো কল্পনা নয়, এটি বাস্তব, সত্য এবং অপরিবর্তনীয় হকিকত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। সহিহ বুখারী ও মুসলিম। একবার ভেবে দেখুন, দুনিয়ার আগুন হাত পড়লে কয়েক সেকেন্ডে সরে যায়, আর জাহান্নামের আগুনে থাকবে চিরকাল। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আমি শিগগিরই তাদের এমন আগুনে নিক্ষেপ করব যেখানে তাদের চামড়া পুড়ে গেলে আমি নতুন চামড়া সৃষ্টি করব, যাতে তারা শাস্তি অনুভব করে। সূরা নিসা। প্রিয় ভাই ও বোনেরা, জাহান্নামে মৃত্যু নেই, কিন্তু আছে পুড়ে যাওয়া, আবার নতুন করে সৃষ্টি হওয়া, আবার পুড়ে যাওয়া। সেখানে আগুন নিভবে না, শাস্তি কমবে না, কান্না থামবে না। জাহান্নামীদের খাবার ও পানীয়। খাবার হচ্ছে জাক্কুম গাছ। আল্লাহ বলেন, তা হবে জাক্কুম গাছ যা জাহান্নামের তলদেশ থেকে বের হবে। সূরা সাফফাত। এই গাছের ফল হবে কাঁটার মতো বিষাক্ত, শয়তানের মাথার মতো ভয়ঙ্কর। পানীয়, ফুটন্ত পানীয় পুঁজ। তাদের পান করানো হবে ফুটন্ত পানি, যা তাদের অস্ত্র ছিন্ন ভিন্ন করে দেবে। সূরা মুহাম্মদ। প্রিয় দর্শক, পানির জন্য তারা চিৎকার করবে, কিন্তু পানি খেয়েই আরো বেশি শাস্তি পাবে। জাহান্নামীদের কান্না ও চিৎকার। মহান আল্লাহ তাআলা বলেন, তারা সেখানে চিৎকার করে বলবে, হে আমার রব, আমাদের বের করে নাও। সূরা ফাতির। কিন্তু উত্তর আসবে, এখন আর সময় নেই। তারা কাঁদবে, চোখ দিয়ে রক্ত বের হবে, কান্না থামবে না, কিন্তু কোনো দয়া করা হবে না। শিকল, হাতকড়া ও ফেরেশতাদের শাস্তি। জাহান্নামে থাকবে লোহার শিকল, গদা, কঠোর ফেরেশতা। আল্লাহ তাআলা বলেন, তাদের উপর নির্যাতিত থাকবে কঠোর ও শক্তিশালী ফেরেশতারা। সূরা তাহরিম। এই ফেরেশতারা দয়া জানে না, আদেশ ছাড়া কিছু করে না, অনুরোধ শোনে না।
জাহান্নামের বেশ কিছু স্তর রয়েছে। জাহান্নামের সাতটি স্তর রয়েছে। তা হচ্ছে, প্রথমে হচ্ছে জাহান্নাম। এটি হলো সর্বপ্রথম ও তুলনামূলক হালকা স্তর। কুরআনে এসেছে তাদের জন্য রয়েছে জাহান্নাম, আর তার উপর রয়েছে আগুন। সূরা আনকাবুত, অর্থাৎ সূরা আনকাবুত। এখানে থাকবে সাধারণ পাপী মুসলমানরা, যাদের আল্লাহ ক্ষমা করেননি, যাদের ঈমান ছিল কিন্তু আমল দুর্বল। শাস্তি আগুনে পোড়ানো, তীব্র তাপ, অনবরত কষ্ট। দ্বিতীয় স্তর হচ্ছে লাজা। আল্লাহ তাআলা বলেন, লাজা যা চামড়া খুলে ফেলবে। সূরা মাআরিজ। বৈশিষ্ট্য হচ্ছে চামড়া তুলে ফেলবে, শরীর বিকৃত করে দেবে, ভয়ঙ্কর আগুন। যাদের জন্য অহংকারী, আল্লাহর নির্দেশ অমান্যকারী, গরিব দুঃখীর হক নষ্টকারীরা। তৃতীয় স্তর হচ্ছে হুতামা। আল্লাহ তাআলা বলেন, কখনোই না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে হুতামাতে। সূরা হুমাজা। বৈশিষ্ট্য হচ্ছে সবকিছু চূর্ণ বিচূর্ণ করে অন্তর পর্যন্ত আগুন পৌঁছবে। যাদের জন্য পরনিন্দাকারী, অপবাদদাতা, মানুষকে ছোট করে কথা বলা ব্যক্তি। চতুর্থ স্তর সাইর। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি কাফিরদের জন্য প্রস্তুত করেছি সাইর। সূরা আহজাব। বৈশিষ্ট্য হচ্ছে প্রজ্বলিত আগুন, ক্রমাগত জ্বলন্ত শিখা। যাদের জন্য আল্লাহর আয়াত অস্বীকারীরা, সীমা লঙ্ঘনকারীরা। পঞ্চম স্তর হচ্ছে সাকার। আল্লাহ তাআলা বলেন, আমি তাকে সাকারে নিক্ষেপ করব। বৈশিষ্ট্য হচ্ছে কিছুই অবশিষ্ট রাখে না, সবকিছু পুড়িয়ে ফেলে। যাদের জন্য তারা হচ্ছে নামাজ ত্যাগকারী, দিন নিয়ে উদাসীন। ষষ্ঠ স্তর জাহিম। আল্লাহ তাআলা বলেন, অবশেষে জাহিম প্রকাশ পাবে। সূরা নাজিয়াত। বৈশিষ্ট্য হচ্ছে প্রচণ্ড উত্তপ্ত, দৃষ্টিভঙ্গি ভয়ঙ্কর। যাদের জন্য তারা হচ্ছে সীমাহীন পাপকারী, আল্লাহর রহমতকে অবহেলা করা লোকেরা। সপ্তম স্তর হাউইয়া। আল্লাহ তাআলা বলেন, তার ঠিকানা হবে হাউইয়া। সূরা কারিয়া। বৈশিষ্ট্য সবচেয়ে গভীর, সবচেয়ে ভয়াবহ, এখান থেকে মুক্তি সবচেয়ে কঠিন। যাদের জন্য প্রযোজ্য তারা হচ্ছে মুনাফিকরা। সূরা নিসা।
প্রিয় ভাই বোনেরা, এখনো সময় আছে, দরজা বন্ধ হয়নি। আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার। আপনি এইভাবে দোয়া করতে পারেন, হে আল্লাহ, আমাদের জাহান্নামের সাত স্তর থেকে হেফাজত করুন, আমাদের গুনাহ মাফ করুন, আমাদের জান্নাতের পথ সহজ করে দিন। আমিন।